Hello friends, welcome back to my channel. আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আগের দিন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার ভীষণ টেনশন হচ্ছে, যেহেতু আমার ছেলে এবার মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আর সেদিন ছিল ওর ফার্স্ট এক্সাম। তো সত্যি কথা বলতে মানে ছেলেরা যখন মাধ্যমিক দেয়, উচ্চ মাধ্যমিক দেয় বা যে কোনো টাইপের পরীক্ষা দেয়, তো প্রত্যেকটা মায়েরই ভীষণ টেনশন হয়। সেম আমারও হয়েছিল। আসলে পরীক্ষা কেমন দেবে তার থেকেও বেশি হচ্ছে ওর শরীরটা ঠিক থাকবে তো। আসলে শুরু হচ্ছে 21 তারিখ, শেষ হবে হচ্ছে 18ই মার্চ, মানে 21শে ফেব্রুয়ারি স্টার্ট হচ্ছে আর শেষ হবে 21শে মার্চ। তো 21শে মার্চ পর্যন্ত ঠিক থাকবে তো, এই নিয়ে একটা টেনশান তো থাকেই মনের মধ্যে। তো আমার সব বন্ধুরা সবাই আমাকে ভীষণভাবে সাপোর্ট করেছে, সবাই আমাকে খুব ভালো ভালো কমেন্ট করেছে যে টেনশান করো না, সব ঠিক হয়ে যাবে, ভালোভাবে পরীক্ষা দেবে। তো সবার কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লেগেছে, মানে খুবই ভালো লেগেছে। তো আগের দিনের তুলনায় আজকেও এক্সাম দিতে গেছে, কিন্তু আমার টেনশান অনেকটাই কম আছে। আসলে সেদিন প্রথম দিন ছিল বলে আমার টেনশানটা বেশি ছিল। তো এবার আজকে হচ্ছে রান্নাবান্না তেমন কিছু আমি করব না, করবে হচ্ছে সুচিত্রা মাসি। আর আমি আজকে একটা আমার টেস্টি একটা খাবার, মানে কালকে রাত্রে আমি বানিয়েছিলাম, তো সেটা ভাবলাম একটু রেখে দিয়েছিলাম সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্য। তো সেটা আমি আজকে সকালে খাবো, সেটা কি সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার মনে হয় অনেকেই সেই খাবারটা খেতে খুবই ভালোবাসো, তো সেটা দেখাবো। আর দুপুরবেলা কি রান্না হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে হচ্ছে আমি রান্না করব না, আজকে সুচিত্রা মাসি রান্না করবে, তো সেটা কি করছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আয়ুষ হচ্ছে আজকে লিটারেচার এক্সাম, তো সবই ঠিক আছে, কিন্তু মেন আবার টেনশন শুরু হবে আমার হচ্ছে ম্যাথ এক্সামের দিন আর হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রির দিনও, সেদিন আবার আমি টেনশন শুরু করব। তবে আজকে টেনশন আমার অনেকটাই কম আছে। তো রান্না বান্না সুচিত্রা মাসি করবে, তারপরে যাব হচ্ছে পিসির বাড়িতে, সেখানেও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমার সাথে থাকো। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি তারা প্লিজ ভিডিওটাকে লাইক করে দাও, তাতে আমার সুবিধা হবে, তোমরা সবাই জানো। আর একটা কথা বলি, তোমরা প্লিজ ভিডিওতে এসে যে লাইক করে দিয়েছি বা এত মিনিটের ভিডিও, এটা প্লিজ তোমরা করো না। তো আমি জানি যে তোমরা আমাকে ভীষণ ভালোবাসো, তো প্লিজ আমার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে, তার জন্য তোমরা এটা করো না। আমিও তো করিই না, তোমরাও করো না সেটা। তো ঠিক আছে, চলো ভিডিওটা কন্টিনিউ করি।
আজকের ব্রেকফাস্ট হচ্ছে খাস চালের সেদ্ধ ভাত যেটাকে বলে। তো কালকে রাত্রে আমি এটা বানিয়েছিলাম, আজকে আমি আবার মাইক্রোওয়েভে গরম করে নিয়েছি। লঙ্কা আর আলু দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে নিয়ে নিয়েছি আমার দিদার হাতের বানানো ঘি। অনেকেই এই ভাতটা খেতে খুব ভালোবাসে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি তাই বলেছিলাম না যে অনেকেই এই ব্রেকফাস্টটা খেতে খুবই ভালোবাসো তোমরা।
এরপর চলে আসলাম দুপুরে রান্না করতে। দুপুরবেলা বানাচ্ছি হচ্ছে আলু ভাজা। আর তোমাদেরকে তো বলেইছি সুচিত্রা মাসি খিচুড়ি বানিয়েছে। এই যে আমাদের বাড়িতে সুচিত্রা মাসি খিচুড়ি বানায়, আমি তো পারিই না, আর মামুনি পারে, কিন্তু মামুনি বানায় না, সুচিত্রা মাসিই বানায়, যেহেতু সুচিত্রা মাসি হাতে খুব ভালো হয়। আর এখানে আছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপি। আর বানিয়ে নিচ্ছি আমি বেগুনি। তো বেগুনির জন্য মামুনি এরকম স্লাইস কেটে দিয়েছে বেগুনের। আর এখানে আমি ফেটিয়ে নিচ্ছিলাম বেসন। তবে এখন এর মধ্যে চালের গুঁড়ো দিইনি, আমি একটু চালের গুঁড়ো দিই, তাতে কি হয় ক্রিসপিনেসটা খুব ভালো আসে আর কি। তো এই যে বেগুনি ভাজা আমার শুরু হয়ে গেছে, বেশ ফুলো ফুলো বেগুনি তোমরা দেখতেই পাচ্ছ। খিচুড়ি দিয়ে বেগুন ভাজা তো ভীষণ, মানে বেগুন ভাজা তো ভালোই লাগে, বেগুনিও ভালো লাগে। তো আমার পাপা হচ্ছে বেগুনিটা খেতে বেশি ভালোবাসে বেগুন ভাজার থেকেও খিচুড়ির সাথে, তো তার জন্য বেগুনি করে নিচ্ছি। আর আমার তো ভালো লাগে হচ্ছে আচার, তো আচার তো আমি নেবই পাশে। আর সেদিনকার বেগুনিটা খুব ভালো হয়েছিল, পাপা বলল যে একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়েছে। তো শুনে ভালোই লাগলো, একটু সুনাম করলে তো ভালোই লাগে, তাই না? এই যে আমার কয়েকটাই আপাতত বেগুনি বানানো হয়েছিল। আর এই হচ্ছে আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি। তো খেয়ে নেওয়ার পরে চলে আসলাম পিসির বাড়িতে। তোমাদেরকে তো আগে আমি পিসির বাড়ির সব গাছ দেখিয়েছিলাম। আর ওই যে পিসি প্রত্যেক দিনের মতো গাছের কাজে ব্যস্ত। এই গাছটাকে মনে হয় পাথরকুচি বলে, আমি ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর ফুল ফোটে। আঙ্কেলদের ঘরেও এই গাছটা আছে। তো আমিও এই গাছটা লাগিয়েছি। ঝড়ের কিছুদিন আগে ঝড় হয়েছিল, তখন আঙ্কেলের একটা গাছের সাইড এরকম ভেঙে পড়ে গেছিলো, তো আমি নিয়ে লাগিয়ে নিয়েছি। আর পিসির হাতে খুব সুন্দর ডালিয়া হয়, প্রত্যেক বছর ডালিয়া লাগায়। এই দেখো কী হারে ডালিয়া হয়েছে। আরেকটা গাছ তোমাদের দেখাচ্ছি, এই দেখো ফুলের কালারটা কি সুন্দর না? আর তোমরা দেখো এই গাছে আজকে কত ফুল ফুটেছে, চলো দেখাই। এই দেখো টোটালে 21খানা ফুল জবা ফুটেছে আজকে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনলাম, একদম 21টা। গাছটা যে বিশাল বড় সেটা নয়, তোমরা দেখেই বুঝতেই পারছো। আর কী হারে ফুল ফুটেছে দেখো, মানে চারদিকে ফুলে ফুল। আর এত ভালো লাগছে গাছটা দেখতে, এই জবা গাছটা দেখতে আজকে যেন একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, তাই না? একদম ফুলে ভরা গাছ। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমার পিসি ভীষণ হারে গাছের পেছনে খাটে, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। মানে প্রত্যেক দিন গাছের পেছনে প্রচুর টাইম দেয়। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে। আর পিসির কাছে অনেক পাতাবাহারও স্টকে আছে। এই দেখো কত রকমের পাতাবাহার। এই যে আমাদের বাড়ির সবাই ভীষণ গাছ ভালোবাসে, দাদু ঠাকুমা ভালোবাসতো, আঙ্কেল জেঠুও, পাপাও। আর এই দেখো পুঁই মিটুলি, এখান থেকে পুঁই মিটুলি নিয়ে আমি শুটকি মাছ দিয়ে খাই, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আমার তো ভীষণ ভালো লাগে পুঁই মিটুলি দিয়ে শুটকি মাছ দিয়ে খেতে, পিসিরাও খায় এখান থেকে পুঁই মিটুলি নিয়েই শুটকি মাছ। আর এই যে পিসি গাছ পরিচর্যা করছে, নানা রকমের সার দিচ্ছে। আমি যদিও সারগুলোর নাম জানি না, তাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কালারিং কালারিং সার। তো চলো তোমাদের আরেকটু গাছ দেখাই পিসির লাগানো। এই দেখো প্রত্যেকটা জবার কালার এত মিষ্টি। এই দেখো একটু গেরুয়া মতো কালার, আর এটা লাইট পিঙ্ক। এই গাছটাও আমাদের আছে ডিপ পিঙ্ক কালারের, তোমাদেরকে দেখিয়েছি। আর এই গাছটা দেখো, মনে হচ্ছে না গাছের মধ্যে লাইট জ্বলে আছে, এত গ্লেজি অরেঞ্জ কালারের জবাটা, মানে দূর থেকে মনে হবে কি লাইট জ্বলছে। দেখো তোমরা বুঝতেই পারছো কতটা গ্লেজি কালারটা, তাই না? একদম চকচক চকচক করছে গাছের মধ্যে। দারুণ লাগে আমার এই অরেঞ্জ কালারের জবাটা। আর এখানে আছে আরেক রকমের ডালিয়া। চলো এবার ছাদ থেকে ঘুরে আসি। এই হচ্ছে পিসি ছাদ বাগানে গাজর লাগিয়েছে, আর এখানে আছে ধনে পাতা। তো মুন এসেছিলো ধনে পাতা নিতে, আমিও মুনের পেছন পেছন চলে আসলাম। আর এখানে বেগুন গাছ লাগিয়েছে, এখনও বেগুন হয়নি, তবে হবে, একটু একটু ফুলের মতো বেরিয়েছে। এই যে সামনে যে উঠানটায় গাড়ি রাখা আছে সেটা হচ্ছে জেঠুর বাড়ি। আর ওই যে সিঁড়ির পাশে যে জায়গাটা সেখানে জেঠু সবজি চাষ করে। আর ওই পাশে যেটা সিমেন্ট করা আছে উঠানটা সেটা আঙ্কেলের বাড়ি। আর এই দেখো পিসির হচ্ছে সারের স্টক। তাই পিসি বলছে দেখ আমি কত রকমের সার ইউজ করি, সত্যি প্রচুর রকমের সার, আমি তার জন্য একটু ভিডিও করে নিলাম। আর এখানে আছে ধুতরা ফুলের গাছ, বড় বড় বেশ ধুতরা ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগে গাছে। কিন্তু এটার একটা প্রবলেম কি, গাছ থেকে ছিঁড়লেই না খুব তাড়াতাড়ি নেতিয়ে যায়। হ্যাঁ, পুজোতে দেওয়া যায় না ঠিক মতো, তার জন্য পিসিরাও এটা ছেড়ে না, গাছেই থাকে, খুব সুন্দর লাগে দেখতে। তো ঠিক আছে, ভিডিওটা আর বেশি বাড়ালাম না। পিসির বাগান, পিসির গাছের ফুল তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটা লাইক দিয়ে অবশ্যই আমার পাশে থাকবে। তাহলে আজ এইটুকুই, বাই।